আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব প্রতিনিয়তের মধ্যে result sheet, যেটা excel সাথে আমরা যখন excel কাজ করি, করার সাথে সাথেই কিন্তু অনেক জায়গায় আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের রেজাল্ট শিটের কাজ তৈরি করতে হয়। তো সেই রেজাল্ট শিটের কাজটা আমরা কিভাবে করব সেটাই আজকে দেখব। রেজাল্ট শিটের কাজ তৈরি করতে হলে আপনাকে স্যাম্পলি আমি যে ফর্মুলাটা দেখাই দিচ্ছি সেটা একটু ফলো করেন, তারপরে আপনার যেভাবে ইচ্ছা আপনি ওইভাবেই এটা সাজাইতে পারবেন। আচ্ছা, প্রথম আমি কয়েকটা ঘরকে সিলেকশন করব। সিলেকশন করে এটাকে মার্সেল করে দেবো। মার্সেল করে ধরেন আমি এখানে কিছু একটা টাইপ করে নিলাম, আর এখান থেকে আমি টাইম নিউ রোমান করে নিলাম। আচ্ছা, তারপরে লেখাটাকে আমি যদি মাঝামাঝি করতে চাই তাহলে এখান থেকে মাঝামাঝি করতে পারবো। তারপর আমি এখানে সর্বপ্রথম result sheet করতে যা যা প্রয়োজন আমি তা তা যদি এখানে লিখে নিই। ধরেন একটা result sheet তৈরি করতে হলে আপনাকে আগে রুল জানতে হবে, তো আমি রুল দিয়ে দিলাম। তারপর নাম জানতে হবে, তারপর যে কোনো একটা সাবজেক্ট, ধরেন প্রথমে আমি বাংলা একটা সাবজেক্ট দিয়ে দিলাম, তারপরে ধরেন ইংলিশ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু লিখে নিলাম, মানে এই কয়টা সাবজেক্টের উপর আমি ধরেন এই রেজাল্ট শিটটা তৈরি করব, ঠিক আছে। আর এখানে আবার থাক এখানে আবার থাকবে আপনার ধরেন গ্রেড, যেহেতু একটা রেজাল্ট শিটে তৈরি করতেছে অবশ্যই আমাকে গ্রেড দিতে হবে, ঠিক না। ধরেন আমি এখানে দশজন স্টুডেন্ট নিব, দশজন স্টুডেন্টের নাম, তাদের সাবজেক্ট এবং তারা কি গ্রেড পেয়েছে সেটা আমাকে উল্লেখ করার জন্য আমাকে একটা নোটিশ দিয়েছে বা একটা পেজ দিয়েছে, যেই পেজে সব কিছু লেখা আছে, ঠিক আছে। তো আমি সেটা ওইভাবেই করে নিচ্ছি যেটা আমাকে ওনারা যেভাবে দিয়েছেন। কারণ আমি এখান থেকে তিন করে নিয়ে এটা সিলেকশন করে সহজের জন্য এটাকে আমি একটু টান দিয়ে ধরে বড় করে নিলাম। এখানে কিছু সংখ্যক নাম এবং কিছু পয়েন্ট আমি দিব, যেমন সে বাংলায় কত পাইছে, ইংলিশ কত পাইছে, অঙ্কে কত পাইছে। যদি আমি ধারাবাহিক এই ভিডিওটা এই ভিডিওটা এইভাবেই রেখে কাজ করি তাহলে কিন্তু ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, এটা আপনার শিক্ষণীয় যে বিষয়টা এটা হারিয়ে ফেলবেন। এই জন্য আমি ভিডিওটা স্লো স্লো মোশন করে দিলাম। আচ্ছা, আমি যদি এই এই কালারটাকে একটু একটা কালারিং করে নিই তাহলে দেখতে হয়তো বিষয়টা একটু সুন্দর দেখাবে। আমি একটা কালার করে দিচ্ছি এটাকে, ঠিক আছে। আর এটাকে একটা কালার করে দিই, লেখাটাকে একটু কালার করে দিই।
আচ্ছা, এখন আসেন এই টোটাল হিসাবটা আমরা কিভাবে বের করব। আমরা জানি এক্সেলে যোগ বের করতে হলে তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সমান চিহ্ন দিয়ে এস ইউ এম সাম লিখে ফার্স্ট ব্রেকেট আপনার পয়েন্টের প্রথম ঘরটা, মানে আমাদের যোগের প্রথম ঘরটা হচ্ছে সি সেভেন, তো আমরা দিয়ে দিব সি সি সেভেন ক্লোন, শেষ ঘরটা হচ্ছে H seven second bracket enter. Total হিসাবটা কিন্তু এখন চলে আসছে। এখন যদি আমরা এই কোনা এইভাবে টান দিয়ে এটা মিলিয়ে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ যোগটা কি আমাদের এখানে চলে আসছে। এখন আসেন আমরা গ্রেডটা কিভাবে দিব, সে যে A plus A minus C grade এইগুলো পাইবে, অবশ্যই আপনি যেইখানের যে প্রতিষ্ঠানের শিট তৈরি করবেন ওই প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে দেওয়া থাকবে যে এতর উপরে পাইলে সে এ প্লাস আর এত নিচে পাইলে সে এ মাইনাস বা এ গ্রেড। সেটা কিভাবে করব। ধরে নেন আমাকে একটা প্রতিষ্ঠান দিয়েছে, ওই প্রতিষ্ঠান অনুযায়ী আমি লিখতেছি ফার্স্ট ব্রেকেট, ফার্স্ট ব্রেকেট দেওয়ার পর আমরা লিখব ধরেন আমরা লিখব I seven বেশি হলে ধরেন পাঁচশো, তারপরে ক্লোন দিবেন এবং তানবীর হ্যাঁ কাগজ চেয়েছিল, দাও কাগজটা, কাগজটা দাও। আচ্ছা, আমরা এখানে গ্রেডটা কোথা থেকে দিব? গ্রেডটা দিতে হলে এই টোটাল থেকে আমাদেরকে গ্রেডটা দিতে হবে, ঠিক আছে? ধরেন আমরা গ্রেডটা দিলাম সমান চিহ্ন if if first bracket, যেহেতু এই এইখান থেকে আই সেভেনের গ্রেড থেকে আমাদেরকে দিতে হবে, তা আমরা লিখব I seven যদি পাঁচশো বেশি হয় তাহলে আমরা দিব ডবল কোটেশন দেওয়ার পরে এখানে দিয়ে দিব, সরি ডবল কোটেশন এখানে দিয়ে দিব এ প্লাস, তারপরে এ প্লাস, তারপর দিয়ে দিব আমরা কমা। তারপরে আসেন কেউ যদি চারশো পায় বা পাঁচশোর নিচে পায় তাহলে তাকে দিতে হবে এ মাইনাস, ঠিক আছে। তা আমরা দিয়ে দিব I F if first bracket I সেভেনের গড়ে যদি চারশো পায় কমা, তাহলে হচ্ছে ডাবল কোটেশন দেওয়ার পরে আমরা দিয়ে দিব কি এ গ্রেড, ঠিক আছে। তারপরে আবার কমা দিয়ে আবার লিখবো if if কেউ যদি আই সেভেনের গড়ে তিনশো পঞ্চাশ পায় তাহলে ডাবল কোটেশন দিয়ে আমরা দিয়ে দিব এ মাইনাস, ঠিক আছে। তারপরে আমরা আবার কোলন দিয়ে দিব, কোলন দেওয়ার পরে আমরা লিখব if if কেউ যদি ধরেন কে না আই সেভেনের গড়ে কত তিনশো পায় তাহলে ডাবল কোটেশন দিয়ে দিব আমরা বি বি, তারপরে আবার দিয়ে দিব আমরা কোলন। কেউ যদি if if দুই আই সেভেনের গড়ে কত ধরেন দুইশো পঞ্চাশ পায় তাহলে ডাবল কোটেশন দিয়ে দিব বি মাইনাস, ঠিক আছে। আচ্ছা বি মাইনাস আমরা নেওয়া দিলাম, ধরেন সি গ্রেড দিয়ে দিলাম, সি গ্রেড কমা। কেউ যদি আবার দেন if if কেউ যদি I I সেভেনের গড়ে দুইশো পায়, ঠিক আছে, তাহলে তাকে দিয়ে দেন D grade, D double quotation দিয়ে দেন ডি। এখন আসেন কেউ যদি দুইশোর কম পায়, ঠিক আছে, তাহলে তাকে দিয়ে দেন ফেল, দিয়ে দেন F I F A I L fail, ঠিক আছে। এখন আমরা এই সূত্রটা এইভাবেই করব। সূত্র এইভাবে করার পরে আমরা গুনবো এখানে ফার্স্ট ব্রেকেট কয়টা দেওয়া হয়েছে। আমরা গুনতেছি এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ফার্স্ট ব্রেকেট দিয়ে দেওয়া হয়েছে।
আমরা কি করবো, শিফট টিপ দিয়ে সেকেন্ড ব্রেকেট ছটা দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তারপরে ইন্টার দেন, ঠিক আছে, সে গ্রেড পাইছে। এখন যদি এটা আপনি এইভাবে টান দিয়ে একটু মিলাই দেন, দেখেন A plus A plus A grade A grade A grade A grade. এখন যদি তাকে আপনি একটু কমাইতে চান যে তার নাম্বারটা অনেক বেশি হয়ে গেছে একটু কমাই দিই, তাহলে এখান থেকে আপনি কমাই দেন, দেখেন তো সমান সমান হয় কিনা, এ মাইনাস পাইছে। আবার এখান থেকে যদি আবার কমাই দেন, ঠিক আছে, বি গ্রেড, এ হচ্ছে A grade B grade C grade এরকম। এখন আপনাকে যেভাবে দিবে রেজাল্ট শিটটা তৈরি করার জন্য আপনি ওইভাবেই করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সংক্ষেপে ছোট করে একটা আপনাদেরকে এক্সেলে কীভাবে রেজাল্ট শিট তৈরি করবে, ঠিক আছে, এই বিষয়টা। এখন চাইলে আপনি এটা কালার করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, আপনার যেভাবে সুবিধা আপনি এইভাবে এটা কাজ করতে পারবেন। এ হচ্ছে মূলত একটা রেজাল্ট শিটের কাজ। আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ।